বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, 39 দিন হয়ে গিয়েছে ইনসাফ যাত্রার। মীনাক্ষী মুখার্জী রাস্তায় পড়ে রয়েছে, কবে বাড়িতে গেছেন উনি নিজেও জানেন না। মানুষের দাবি নিয়ে, গরিবের দাবি নিয়ে রাস্তায় রয়েছে মীনাক্ষী মুখার্জী। মীনাক্ষী মুখার্জী দারুণ বক্তৃতা রেখেছে, আপনাদেরকে শোনাতে চাইবো এবং বলবো অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন এবং আপনারা অবশ্যই বলবেন মীনাক্ষী মুখার্জী যেই কথাগুলো বলছেন আপনারা কতটা একমত হতে পেরেছেন। চলুন শোনা যাক মীনাক্ষী মুখার্জী কি বললেন।
আমাদের সহযোদ্ধারা যারা আজকে 29টা দিন ধরে হেঁটে আজকে 30তম দিনে বাঁকুড়াতে সকালে সালতোড়াতে আমরা শুরু করেছি। প্রতিকূল বলছিল না যে 77 ফিরিয়ে দিতে হবে, কেন 77 ফিরিয়ে দেওয়ার দাবি করছে? কেন ফিরে ক্ষমতায় এসে চেয়ারে বসে লাঠি ঘোরানোর জন্যে? না, এ গোটা পশ্চিমবঙ্গে 77 মানে হচ্ছে গরিব মেহনতি মানুষের পায়ের নিচে জমির অধিকার। এ পশ্চিমবঙ্গে 77 মানে হচ্ছে পেট পুড়ে খেয়ে নিজের ঘাম রক্তে ফলানো ফসল নিজের খামারে তোলা। এ পশ্চিমবঙ্গে 77-এর মানে হচ্ছে মিথ্যে মামলা, জেল, ফাঁসি, জোর করে জেলে আটকে রাখা রাজনৈতিক বন্দীদেরকে মুক্তি দেওয়া। এ পশ্চিমবঙ্গে 77-এর মানে হচ্ছে যে কামাল ছেলেগুলো গোটা শরীরে একটা নেঙট পরে ঘুরে বেড়াতো, সেই ছেলেটা যাতে স্কুলের প্রাঙ্গণে যেতে পারে। এ পশ্চিমবঙ্গের 77 মানে হলো মেজিয়া তাপবিদ্যুৎ, বক্রেশ্বর, ডিবিসি। এ পশ্চিমবঙ্গের 77 মানে হলো এই পশ্চিমবঙ্গে ধান, চাল, আলু, মাছ, শাকসবজিতে এগিয়ে যাওয়া। এই পশ্চিমবঙ্গের 77 মানে হলো শহরের সাথে গ্রামকে যুক্ত করা আর গ্রামাঞ্চলের অর্থনীতিতে 22,000 কোটি টাকাকে বরাদ্দ করা। আর আজকের পশ্চিমবঙ্গে 2023 মানে হলো চাল চোর জ্যোতিপ্রিয় জেলে, চাকরি চোর পার্থ জেলে, রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাইপো কয়লা চুরিতে নাম লিখিয়েছে। আজকের পশ্চিমবঙ্গে 2023 হলো বিজেপির এমএলএ গুলো সব তৃণমূলের নাম লিখিয়ে বিধানসভার ভেতরে বিজেপি আর বাইরে তৃণমূল করে বাঁচার জন্য চেষ্টা করছে। এ পশ্চিমবঙ্গে আজকে 2023 হলো এই থানাটাতে যে পশ্চিমবঙ্গে 77 মানে ছিল যে গরিব বাউরি বাগদি মুচিপাড়াতে গিয়ে তাদের বাড়ির ছেলেরা মেয়েরা পঞ্চায়েতে পঞ্চায়েতের মেম্বার আর প্রধান হয়ে থাকতো, আর জমিদার বাড়ির বাবুরা যেত আর বলতো, স্যার আমাকে একটা ক্যারেক্টার সার্টিফিকেট দিয়ে দাও। তিনি বলতেন, আমি তো এখন লেখাপড়া শিখিনি। 77 মানে ছিল গোটা পশ্চিমবঙ্গকে সই করতে শেখানো, সাক্ষরতা করা আর সবাইকে শিক্ষিত করা। আর আজকে 2023 পশ্চিমবঙ্গ মানে হচ্ছে এই থানাতে বাউরিদের একটা ছেলেকে ধরে নিয়ে এসে থানার লকআপে পিটিয়ে মেরে দিল, আজ অব্দি তার কোনো হিসাব হলো না। দম থাকতো যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী না হতো, তাহলে এই লকআপে বাউরিদের ছেলেটাকে মেরে ফেলে দিতে পারতো। এখন পুলিশ বাইরে বেরিয়ে এসে বলবে আপনারা মাতাল চোরেদের আপনারা পক্ষ নিচ্ছেন। अरे पश्चिम बंगाल में तो आज खीरा बेचने वाला, चोरी करने वाला पकड़ा जाता है और हीरा चोरी करने वाला তাকে পুলিশ জোর সেলাম করতে থাকে। আমরা তার বিরুদ্ধে লড়ছি। আমরা কেন লড়ছি? এই গঙ্গা জল ঘাটিতে কারখানা নেই, কিন্তু তেল কালি ধোঁয়া প্রচুর আছে, আছে না? আছে তো। লেবার কমিশন কি করছে? বলছে চোখে ছানি পড়েছে, অপারেশনের ডেট পাচ্ছে না।
বন্ধুরা, আপনারা শুনলেন মীনাক্ষী মুখার্জির কথা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। উনি সত্যিই অক্লান্ত পরিশ্রম করছেন গরিব মানুষের জন্যে। শুধু উনি নয়, ধ্রুবজ্যোতি সাহা এবং অন্যান্য কমরেডরা তাদের পরিশ্রম গরিব মানুষের জন্যে রাস্তায় হাঁটছেন, কুর্নিশ জানাতেই হয়। ভালো থাকবেন।